দুই ব্যক্তির নামাজ মাথার এক বিঘত উপরে ওঠে না, তার নামাজ কবুল হওয়া তো অনেক দূরের কথা। শুধু তাই নয়, দুনিয়াতে শাস্তিও হতে পারে এই দুই ব্যক্তির উপরে। খুব মারাত্মক একটা বিষয়। নামাজ নামাজের মতো গুরুত্বপূর্ণ বিষয়, এটা যদি কবুলই না হয়, মাথার এক বিঘত আধা হাত উপরে যদি না ওঠে, তাহলে আল্লাহর দরবারে পৌঁছাবে কোন দিক থেকে? এটা কিন্তু অনেক মারাত্মক। এবং কি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি আস-সালাহ। কিয়ামতের এই কঠিন ময়দানে, in the day of judgement, আপনি যত আমল করেছেন কোনো আমলের হিসাব আল্লাহ আগে নেবেন না, প্রথম আপনার নেবেন নামাজের হিসাব। প্রথম in the day of judgement আল্লাহ আপনার নামাজের হিসাব নেবেন। তো কিয়ামতের দিন যদি নামাজই না থাকে, নামাজ কবুলই না হয়, এই যে যা নামাজ পড়তেছেন তাতে বিপদ আছে। সুতরাং দুই ব্যক্তি, প্রথম ব্যক্তি হচ্ছে এমন ব্যক্তি যেই ব্যক্তি এই দুনিয়ার মধ্যে সে নেশাদার দ্রব্য পান করে, নেশাদার দ্রব্য প্রায় সময় পানে অভ্যস্ত। এটা কিন্তু আমরা অনেকে নেশাদার দ্রব্য বলতে শুধু মদকে বুঝি, শুধু মদ নয়, এই সিগারেট খান যে, জর্দা খান যে, এগুলো নেশাদার দ্রব্য। অনেকে এগুলোকে আগে মাকরু বলতো, যখন বিজ্ঞান অত বেশি এটা পরীক্ষা নিরীক্ষা করে নাই, এটার ক্ষতিকারক দিক আবিষ্কার করে নাই, তখন এটা অনেকে মাকরু বলতো, যেহেতু সুস্পষ্টভাবে প্রমাণিত ছিল না। কিন্তু বর্তমান মেডিকেল সায়েন্স এগুলোর যে পরিমাণ ক্ষতি এটার ব্যাখ্যা করেছে, অবশ্যই অবশ্যই এটা 100% হারাম, মাকরু হওয়ার কোনো সুযোগই নেই। আরেকটা হাদিস হচ্ছে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, যে জিনিস অধিক পরিমাণে খেলে মানুষের বিবেক লোপ পায়, ওই জিনিসের অল্পটাও হারাম। আপনি খান তো সিগারেটের যে ভিতরের যে নিকোটিনটা রয়েছে, এটা আপনি অনেক বেশি পরিমাণে খান, আপনি কিভাবে সুস্থ থাকেন? মদ খেয়ে মাতাল হলে যা মাতাল হয়, এর চেয়ে আপনি বেশি মাতাল হবেন। এরপরে জর্দা যারা খান, আপনি জর্দা হাফ কেজি নিয়ে খেয়ে ফেলেন, দেখেন মদ খেয়ে যে মাতলামি করে তার চেয়ে বড় মাতলামি আপনি করবেন। তো এটা তো বেশি পরিমাণে খেলে ঠিকই আপনার বিবেক লোপ পাচ্ছে, হাদিসের আলোকে বোঝা যায় এটাও হারাম। পাশাপাশি এটার যে ক্ষতি ভাই, এর মতো আপনার ভিতরটা পুরো শেষ করে দিবে এই জিনিসটা। সুতরাং অবশ্যই মাদক জিনিস থেকে বেঁচে থাকবেন। এবং কি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, মান শারিবাল খামর লাম তুকবালুস সালাতু আরবাঈনা সুবহা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, যে ব্যক্তি, মুসলিম শরীফের হাদিস, যে ব্যক্তি এই মদ খাবে, মদ খেলে ওই ব্যক্তির 40 দিন পর্যন্ত কোনো নামাজ হবে না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন আরবাঈনা সুবহা, অর্থাৎ 40 দিন ওই ব্যক্তির নামাজ আল্লাহর দরবারে কবুল হয় না, মাথার এক বিগত পর্যন্ত উঠে না। দুই নাম্বার হচ্ছে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, এটা মুসলিম শরীফের বর্ণনা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, কোনো ব্যক্তি যদি গণকের কাছে যায়, দেখেন তো ভাই আমার ভবিষ্যতের কি অবস্থা, একটু দেখেন ভাই, দেখেন আমার হাতের রাশির কি অবস্থা। এরকম যদি কোনো ব্যক্তি শুধু গণকের কাছে যায়, গণকের কাছে যাওয়ার সাথে সাথে 40 দিনের আমল তার বরবাদ হয়ে যায়, তার নামাজ কোনো কিছু আল্লাহর দরবারে কবুল হয় না যতক্ষণ সে তওবা করে ফিরে আসে না। কত মারাত্মক একটা বিষয়। প্রথমটা নাসাই শরীফের হাদিস, পর একটা মুসলিম শরীফের। আল্লাহর হাবিব সুস্পষ্টভাবে জানিয়েছেন যে এই দুইটা কাজ করলে ওই ব্যক্তিদের নামাজ আল্লাহ কবুল করে না।